প্রিয় ভাইরা, মা বোনেরা, রাতে ঘুমানোর আগে বালিশে হাত রেখে নবীজির শেখানো ছোট্ট এই দোয়াটি কিবলামুখী হয়ে বসে এগারো বার পাঠ করবেন। ইনশাআল্লাহ জীবনে কোনো দিন আপনার টাকা পয়সার অভাব হবে না। আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই আপনারা রাতে ঘুমানোর পূর্বে বালিশে হাত রেখে আল্লাহর নবীর শেখানো ছোট্ট এই দোয়াটি কিবলামুখী হয়ে অবশ্যই আপনারা এগারো বার পাঠ করবেন। যদি এগারো বার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন তার বিশেষ খাজানা থেকে আপনার জন্য রিজিক পাঠাবেন, সকল অভাব অনটনগুলো দূর করে দিবেন, টাকা পয়সা ধন দৌলতের অভাব অনটন আর থাকবে না। আল্লাহু আকবার। ধনী হওয়া এটা কিন্তু দোষের কিছু নয়। আপনি ধনী হলে, কোটি টাকার মালিক হলে আপনি গরিব অসহায়দের মাঝে দান সাদকা করতে পারবেন, মসজিদ বানাতে পারবেন, মাদ্রাসা তৈরি করতে পারবেন, হজ করতে পারবেন, মক্কা মদিনায় যেতে পারবেন যদি আপনার টাকা থাকে। আর যদি আপনার টাকা না থাকে তাহলে কিন্তু আপনি মক্কা মদিনায় পর্যন্ত যেতে পারবেন না। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, ধনী হওয়া এটা দোষের কিছু নয়। আপনি যদি হালালভাবে আমল করে কষ্ট করে ধনী হতে পারেন, এটা দোষের কিছু নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুর অভাব নাই। আপনি আমল করে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ঠিক তাই দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই রাতে ঘুমানোর পূর্বে বিছানার বালিশের উপরে এইভাবে হাত রেখে আল্লাহর নবীর শেখানো এই ছোট্ট দোয়াটি অবশ্যই আপনারা এগারো বার পাঠ করার চেষ্টা করবেন। চলুন আমি আপনাদেরকে আমলের নিয়মটি শিখিয়ে দেই। সর্বপ্রথম প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনাদেরকে আমলটি করার জন্য এশারের নামাজটা আদায় করে নিতে হবে। এশারের নামাজটা আদায় করার পরে আপনি যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে আরও দুই রাকাত নফল নামাজ আপনাদেরকে পড়তে হবে। দুই রাকাত সালাতুল হাজতের নফল নামাজ পড়ে আপনি বিছানার উপরে বসবেন। কেবলামুখী হয়ে বসে বালিশের উপরে এইভাবে হাত রেখে সর্বপ্রথম আপনারা ছোট্ট এই দরুদ শরীফটি এগারো বার পাঠ করবেন। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে দুই নম্বরে আপনারা ছোট্ট ইস্তিগফারটি এগারো বার পাঠ করবেন। যেমন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিন নম্বরে আপনারা অভাব অনটন দূর হওয়ার জন্যে, আল্লাহর পক্ষ থেকে গায়েবী রিজিক পাওয়ার জন্যে এই দোয়াটি বালিশের উপরে হাত রেখে আপনারা এগারো বার পাঠ করবেন।
সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি। এগারো বার পাঠ করবেন। এরপরে সর্বশেষ চার নম্বরে এই দোয়াটিও আপনারা এগারো বার পাঠ করবেন। সেই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। ইনশাআল্লাহ তাআলা এইভাবে করে যদি আপনারা ঘুমানোর পূর্বে বালিশের উপরে হাত রেখে এই আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল টাকা পয়সা ধন দৌলতের অভাব অনটনগুলোকে দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।